শিং মাছের পাতলা ঝোল রান্না করেছি। আজকে রান্না করব শিং মাছ। এখানে শিং মাছ নিয়েছি। শিং মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছটা আমি ভেজে নিব। আমি মাছ রান্না করলে বেশিরভাগ সময় ভেজে নিই, তা আমার ঘরে এভাবেই পছন্দ করে মাছ ভেজে রান্না করাটা। আপনারা যদি চান কাঁচা মাছ রান্না করবেন, সেক্ষেত্রে কাঁচা রান্না করতে পারেন, না ভেজে। তাই মাছটা ভেজে নিচ্ছি, হলুদ লবণ মাখিয়ে হালকা করে ভেজে নিব। মাছটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি উল্টে দিব। আর শিং মাছ বেশ উপকারী এবং সুস্বাদু একটি মাছ। এটা যে সবজি দিয়ে রান্না করেন বা এমনি রান্না করেন, খেতে বেশ ভালো লাগে। আর পাতলা ঝোল, এটা বয়স্ক বা বাচ্চাদের জন্য বেশ উপকারী। তো মাছ ভাজা হয়ে গিয়েছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। এবারে আমি আলু ভেজে নিব লম্বালম্বি করে। একটা আলু কেটে নিয়েছি বড় সাইজের, আলুটা আমি ভেজে নিচ্ছি। আলু ভেজে রান্না করলে বেশ ভালো লাগে খেতে। আলুটা আমি ভেজে নিব, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি ভাজার সময়। আলু ভাজা হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নিলাম। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, এক চিমটি জিরে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা বাটা, লাল মরিচ বাটা, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। এবার মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব, যাতে কাঁচা মশলার গন্ধটা দূর হয়ে যায়। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এভাবে যদি রান্না করেন, রান্নাটা বেশ সুস্বাদু হয় খেতে। বাচ্চা বা বয়স্ক লোক থাকে বাসায়, তাদের এভাবে করে দিতে পারেন। বা অসুস্থ রুগী থাকলে তাদেরও এভাবে রান্না করে দিতে পারেন। মশলাটা একবার কষানো হয়ে গিয়েছে, আবার একটু পানি দিয়ে মশলা কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে ভেজে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিব। আলু দিয়ে আবার একটু কষিয়ে নিব। আর রান্নার স্বাদটা ভালো হয় মশলাটা ঠিকঠাক মতো যদি কষানো হয়, তাহলে রান্নার স্বাদটা ভালো হয়। তা আমি আলু দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি।
মশলা কষানো হয়ে গিয়েছে, এবারে আমি পানি দিয়ে দিচ্ছি। এই পানিতেই মাছের ঝোল হবে এবং আলু সিদ্ধ হয়ে যাবে। তো এবারে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এবার ঢেকে দিব। পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে উঠলে পরে ঢাকনা খুলে আবারও একটু নেড়ে দিব। এবারে ভেজে রাখা শিং মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিব। দিয়ে নেড়ে দিয়ে আবার ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে একটু নেড়ে দিব, আবারও আবারও ঢেকে দিচ্ছি। এবারে পানিটা কমা পর্যন্ত অপেক্ষা করব আর আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। তো আলু সিদ্ধ হয়ে গিয়েছে, পানিটাও কমে এসেছে। এবার ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নিব। আপনারা চাইলে ধনিয়া পাতা কুচি দিতে পারেন। তো রান্না হয়ে গিয়েছে শিং মাছের ঝোল। কেমন লাগলো আজকের এই রেসিপিটি? যদি ভালো লেগে থাকে রান্নার রেসিপিটি অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।